Hello friends, welcome back to my channel Astro Katha. This is astrologer Vedangshi Shastri Bina. বাস্তু ও দৈবিক তন্ত্রের কাজ করি। সকলকে নমস্কার, জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ বলবো দু হাজার চব্বিশ সালের বিশ্বকর্মা পূজার দিনের কিছু টোটকা সম্পর্কে। তার আগে বলবো, যদি astrology বিষয়ে আমাকে কারো কোনো প্রয়োজন হয় তাহলে অবশ্যই ফোন করবেন, আর ফোন করে বুকিং করে নেবেন আগে। Personal consultation is not a free, কথাটা মনে রাখবেন। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালে বিশ্বকর্মা পূজা পড়েছে সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার, একত্রিশে ভাদ্র। আপনারা সবাই জানেন প্রতি বছর বাংলা একত্রিশে ভাদ্রই বিশ্বকর্মা পুজো করা হয়। বন্ধুরা, বিশ্বকর্মা হলেন দেবশিল্পী। শাস্ত্রমতে বিশ্বকর্মাই হলেন প্রথম বাস্তুবিদ। তিনি প্রথম স্বর্গপুরী থেকে দ্বারকা লঙ্কা রাজ্য তৈরি করেছিলেন। বেহুলার বাসরঘরও বিশ্বকর্মার রচিত। এছাড়া পুরীর জগন্নাথ দেবকেও বিশ্বকর্মা তৈরি করেছিলেন। বন্ধুরা, বিশ্বকর্মা হলেন ইঞ্জিনিয়ার সব থেকে বড়। আমাদের জীবনে যন্ত্র ছাড়া কোনো কাজই হয় না, আর এই সব কাজ প্রথম বিশ্বকর্মা সৃষ্টি করেছিলেন। বিভিন্ন শিল্পকলা চারুকার্য বিশ্বকর্মারই সৃষ্টি। তো বন্ধুরা, বিশ্বকর্মা পুজোর দিন প্রত্যেকেই ঘর বাড়ি পরিষ্কার রাখবেন, নিরামিষ খাবেন। আর যারা পুজো করবেন তারা তো পালন করবেনই, যারা পুজো করবেন না তারাও পারলে একটু শরীরে পালন করবেন, অর্থাৎ শরীরে নিরামিষ খাবেন এবং একটু এমন কাজ করবেন না যেটা ঠাকুরকে ছোঁয়া যায় না। কারণ আমরা প্রত্যেকেই বিশ্বকর্মা ছাড়া চলতে পারি না। গাড়ি, বাড়ি, মেশিন থেকে সাইকেল, বাইক, ফার্নিচার, যন্ত্রপাতি, মিউজিক সিস্টেম সব। তাই যাদের যা আছে এই দিন ধুয়ে পরিষ্কার করে কমসে কম তেল সিঁদুর দিয়ে সপ্তাহে স্বস্তিক আঁকবেন, নইলে সিঁদুরের ফোঁটা দেবেন এবং একটু ধূপ দেখাবেন। এই দিনে বড় বড় কলকারখানা, গাড়ি, গ্যারেজ, যাদের গাড়ির ব্যবসা, যাদের মাঠে প্রচুর জমি, তারা শ্যালো মেশিন, মোটর ঘরে ধুমধাম করে বিশ্বকর্মা পুজো করেন। বাড়িতে ব্যবহৃত দা, বটি, কাঁচিগুলো এই দিন একটু ভালো করে ধুয়ে দেবেন। ওয়াশিং মেশিন, সেলাই মেশিন, মিক্সচার মেশিন সব কিছু ভালো করে পরিষ্কার করবেন। বাইক পরিষ্কার করে, স্কুটি পরিষ্কার করে তেল ভরে রাখবেন। সম্ভব হলে এই দিন গাড়ির কিছুটা সময় একটু রেস্ট দেবেন, মানে কিছুটা সময় চালাবেন না। এবার বলি বন্ধুরা, যাদের ব্যবসাতে ডাউন চলছে, বাড়িতে অর্থের সমস্যা হচ্ছে, ধার দিনায় ডুবে যাচ্ছেন, তারা যদি পারেন নৌকার পেরেক হলে ভালো হয়। মানে যে সমস্ত নৌকা খারাপ হয়ে গেছে, ভেঙে থাকে, নদীর ঘাটে গেলে দেখা যায়, সেই নৌকার পুরনো পেরেক যদি নিয়ে আসতে পারেন তো ভালো, আস্ত পেরেক হতে হবে। তা না হলে নতুন দুটো পেরেক কিনে পুজোর সময় বিশ্বকর্মার মূর্তির নিচে রাখবেন এবং পুজোর পর ওই পেরেক ব্যবসা স্থানে লাল কাপড়ে করে একটা পেরেক রেখে দেবেন ব্যবসা স্থানের মেন গেটের পাশে। সম্ভব হলে গেটের সামনে পুঁতেও দিতে পারেন। যদি কেউ এই কাজটি বাড়ির বাস্তু ঠিক করার জন্য করেন, তাহলে ওই পেরেক দুটোই একটা লাল কাপড়ে, একটা একটা করে আলাদা আলাদা লাল কাপড়ে মোড়াবেন এবং একটা বাড়ির সামনের দিকে পুঁতবেন এবং আর একটা বাড়ির পিছন দিকে পুঁতে দেবেন। তবে কোনো কারণে আপনি পেরেকটা রাখছেন, মানে যে কারণে আপনি পেরেকটা রাখবেন সেই কথাই কিন্তু আপনাকে বিশ্বকর্মা ঠাকুরের কাছে পুজোর সময় প্রার্থনা করে তবেই রাখতে হবে। এক কাজের জন্যে রেখে অন্য কাজ করলে কিন্তু হবে না। এছাড়া পুজোর সময় একটা পদ্ম ফুলে, মানে লাল রঙের পদ্ম ফুল হলে ভালো হয়, বা এমনি বাজারে যেরকম পদ্ম পাওয়া যায় ওরকম পদ্ম ফুলে মনস্কামনা জানিয়ে অর্থ উন্নতির জন্যে সেই ফুলটি লাল কাপড়ে মুড়িয়ে ক্যাশে বা টাকা রাখার স্থানে রাখলে অর্থকষ্ট দূর হবে। মানে ফুলটা পুজোর সময় রাখবেন এবং পুজোর শেষে ফুলটাকে লাল কাপড়ে মুড়িয়ে আপনি ব্যবসা স্থানে রাখতে পারেন বা টাকা রাখার স্থানে রাখতে পারেন, কিংবা বাড়ির ঘরের যে মেন গেট সেখানেও কিন্তু ঝুলিয়ে রাখতে পারেন এক বছরের জন্যে, আবার এক বছর পরে চেঞ্জ করবেন। তাছাড়া যদি পারেন বিশ্বকর্মা দেবের মন্ত্র এই দিন উচ্চারণ করবেন। তবে বন্ধুরা, যে কোনো টোটকা করতে গেলে প্রথমেই কিন্তু তা বিশ্বাস নিয়েই করবেন। বিশ্বাস ও ভক্তি না থাকলে কোনো টোটকা করেই লাভ হবে না। আর টোটকা করার পরও আপনার কর্ম এবং পরিশ্রম কিন্তু সঠিকভাবে করে যেতে হবে, কারণ প্রথমেই কর্ম, তারপরে টোটকা। কাজ না করে যত কঠিন টোটকাই করেন না কেন কোনো ফলেই পাবেন না। টোটকা, উপায় এসব হলো একটা পজিটিভ শক্তি আকর্ষণ করার সহায়ক। এসব করলেও প্রচুর কাজ হয়, তবে বিশ্বাস ও ভক্তি নিয়ে করে যেতে হবে। তো বন্ধুরা, কেমন লাগছে Astro Katha চ্যানেলের সমস্ত কথাগুলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন, এই প্রার্থনা করেই আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট পর্বে আবার দেখা হবে।